বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে কোরবানির গরুর দাম দর জানানোর জন্য চলে আসছি আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী বনানী হাট বা সুলতানগঞ্জের হাট। এখানে আসলে আজকে বড় হাটের প্রথম একটা মানে বড় হাট লাগছে। এখানে প্রচুর পরিমাণ গরু আসলে এখানে উঠছে। তা আমরা মোটামুটি এখন যেখানে আসছি সেটা হচ্ছে যাদের বাজেট আসলে এক থেকে দেড় লাখ টাকার ভিতর বা তারও একটু নিচে, তাদের বাজেটের গরু দেখানোর জন্য। তো আসলে দেখি এখানে একটা আছে, দেখি তো কি বলে। কাকা ভালো আছেন? দেখান যাবে একটু? দেখি দাঁতছে? কয় দাঁত কাকা? দুই দাঁত। তো কিরকম দাম চাও কাকা? একশো চল্লিশ। এর ভিতর কম বেশি করে হাটের উপর। তো এটা আসলে একশো চল্লিশ মানে এক লাখ চল্লিশ। এটা কীরকম বলা যাবে কি মানে মানে হাট বাজারের উপর সেটা আসলে একটা। ভাই আসসালামু আলাইকুম। এক মিনিট ভাই আসতেছি। হ্যাঁ ভাই একটু হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা। দাঁতছে কি চাচা? এই গরুটা দাঁতছে? চার দাঁত। এটা কীরকম দাম চা চাচা? এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ। তো এটা আসলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া। এটা মানে হাটে আসলে দাম দর করে কম বেশি করে হাট বাজারের উপর নেওয়া যাবে। তো এই পাশে আরও আছে যেরকম যেরকম যেরকম। এটা কি দাঁতছে চাচা? দাঁতছে এটা? চার দাঁত। দাঁতের কি রকম দাম চাচা চাচা? এক লাখ ষাট। এটা আসলে এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম, বিক্রি আছে কম বেশি অবশ্যই আছে। এই পাশে একটা আছে ছোট, যাদের বাজেট একদম অল্প। এটা কি দাঁতছে চাচা? দাঁতছে এটা? দুই দাঁত। এটা কীরকম দাম চাচ্ছেন চাচা? এক লাখ পাঁচ হাজার টাকা। এটা এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া, হয়তো দাম দর করে এটা আসলে লাখের নিচে বা লাখ টাকা হলে ছাড়ে দিবে ইনশাল্লাহ। ভাই এটাকে দেখান যাবে একটু? এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। লাল টকটকে একটা ষাঁড় গরু। এটা কত চাওয়া ভাই? এক লাখ পঁচিশ হাজার। এটা দাম দর কি উঠছে? কিরকম উঠছে ভাই?
এক লাখ, এক লাখ পাঁচ, আর কিছু হলে শেষ বেলায় হাট বুঝে ছাড়ে দিবেন। এক লাখ পাঁচ পর্যন্ত উঠছে, হয়তো আর কিছু হলে ভাই ছাড়ে দেবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো এই পাশে আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, এই পাশে আর একটা আছে, মাইন এ পাশে আসো। এই যে এই পাশে একটা আছে ভাইটা কি দাঁতছে? দাঁতছে ভাই না? কয় দাঁত ভাই? আর ওইটা ভাই ওই পাশেরটাও চার দাঁত। একই একই জনেরই তো গরু। এই পাশেরটা কিরকম দাম চাও ভাই একটু যদি বললেন? এক লাখ বিশ। আর ওই পাশেরটা পঁচিশ। এক লাখ বিশ পঁচিশ। আসলে এক লাখ বিশ হাজার পঁচিশ হাজার টাকা দাম চাওয়া। গুতাচ্ছে গরু, তা আপনারা মানে হাটে আসলে দাম দর করে নিতে পারবেন। না না, গরু তো একটু ঘুতা মারবে, হাটে ঘুতে মারবে না, কুটি মারবে। এটা কি দাঁতছে ভাই? এটা দাঁতছে? এটা দুই দাঁত। এটা আসলে মাঝারি, যাদের এক লাখ এক লাখ টাকা বাজেট বা তার একটু উপরে তাদের জন্য। এটা কিরকম দাম চাও ভাই? দেড়শো। দেড়শো, এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া। তো এটা আসলে একটু বেশি হলো।
একজন কায় পঁচিশ, একজন কায় দেড়শো।
ওটা এমনি করছে না কয়, চাপ নাই। এটা আসলে রিয়াল দাম যেটা চাচ্ছে এক লাখ পঁচিশ, কম বেশি করলে বিক্রি করতে পারবেন বা কিনতে পারবেন, সরি কম বেশি করে কিনতে পারবেন। আসো মাইনে পাশে আসো, তুমিও তো আসো। এটা ভাই একটু দেখালাম ভাই। হ্যাঁ, এটা দাঁতছে ভাই? দুই দাঁত বয়স। এটা কীরকম দাম চাও ভাই? এক লাখ পাঁচ। দাম দর কিছু উঠছে? পঁচাশি আশি, এক এক রকম এক এক রকম দাম। শেষবেলা এখন হাট বুঝে যা হয় কম বেশি করে দিয়ে দেবে। তো এটা এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া, কম বেশি করে দিবে। হ্যাঁ, এদিক দিয়ে বের হয়ে দিচ্ছে। তো এই পাশে আরও আছে, তাহলে হাট ভালো হাট, একটু দেখান যাবে কি? কয় দাঁত কাকা? চার দাঁত। তা কিরকম দাম চাও কাকা? এটার দাম কিরকম চাচ্ছেন? পঁয়ত্রিশ। উঠছে কিছু? উঠছে। এক একজনের এক এক দাম, আর শেষবেলা যেটুক হয় কম বেশি করে এদিক ওদিক করে দেবে। তো এটা একশো পঁয়ত্রিশ, অর্থাৎ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া।
এটা এটা আসলে মনে হয় দাম দর হচ্ছে, এটা পরে এটা না ঢোকাই ভালো।
দাম দর না হচ্ছে সেটা।
হ্যাঁ, দাম দর যেটা হচ্ছে সেটা। এটা ভাই কি দাঁতছে ভাই? এটা চার দাঁত না ভাই? তো কিরকম দাম চাচ্ছেন ভাই? এক লাখ পনেরো। ওটা ওটা আপনাদের? এটাও চার দাঁত, এটাও চার দাঁত। এক লাখ পনেরো হাজার টাকার দাম চাওয়া, কম কম বেশি করে হাটের উপর সেটা ডিপেন্ড করে হবে। আর এই পাশেও একটা আছে, এটা কত ভাই? এটা তো লাল, এটা তো আকর্ষণ বেশি। ষোলো, এক হাজার টাকার কম বেশি।
জি, হ্যাঁ, চার দাঁত বয়স।
এক হাজার টাকা মানে রঙের জন্য এদিক ওদিক, রঙের জন্য এদিক। চার দাঁত বয়স কি জাস্ট রঙের জন্য এদিক ওদিক। তো এগুলো আসলে এখনো হাট কেবল মধ্যে সময়, শেষ বেলা আসলে কম বেশি করে হাটের উপর ডিপেন্ড করে বিক্রি হবে। এটি আসলে থাকা রিস্কই হচ্ছে, রিস্ক তো হবেই। এটা আসলে কত বিক্রি হলো? এটা এটা কত বিক্রি হচ্ছে? পঁচানব্বই হাজার টাকা। এটা যে পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেছে। বেশ ভালো আছে, এটা ভালো দেশি গরু। ভাই একটু দেখান যাবে কি? একটু দেখাই। যাচ্ছে কিরকম দাম চাওয়া ভাই? এক লাখ দশ চাওয়া, তাহলে আসলে কম বেশি করে দিবে। এটা কি দাঁতছে ভাই? বয়স হচ্ছে দুই দাঁত। এটা কিরকম দাম চাওয়া ভাই? আসসালামু আলাইকুম মামা। দেড়শো চাওয়া, দেড়শো বেচা কেনা আছে, বেচা কেনা আছে। এটা আমার দেড়শো, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নিচে ওটা দিবে না। চাচা এটা দাঁতছে? এটা কয় দাঁত? দুই দাঁত। এটা কিরকম দাম চাচ্ছেন কাকা একটু যদি বলেন? এক লাখ চল্লিশ। দাম দর উঠছে কি? মানে উঠছে তো কম বেশি, এখন শেষ বেলায় হাটের উপর ইয়ে করে যেটুক হয় আর কি। এক লাখ চল্লিশ হাজার চাওয়া, কম বেশি অবশ্যই আছে। আসো এদিক দিয়ে বের হয়ে যায়। এই পাশে একটা, বাইরে কি দেখান যাবে একটু? কয় দাঁত ভাই সাদাটা? দুই দাঁত। তো কিরকম দাম চাওয়া ভাই? এক লাখ দশ। দাম দর তো উঠছেই, দাম দর তো উঠছেই কিছু, কিন্তু এখনো তো না, হাট তো দেরি আছে, কেবল তো লাগলো। এগুলো আসলে এখনো হাট এই মাত্র লাগলো তো, এটা আসলে পরবর্তীতে কম বেশি করে যেটুক হয়, ছিয়াশি হাজার টাকা দাম উঠছে, এখন কম বেশি করে পরবর্তী যা হয় হাটের উপর ডিপেন্ড করে বিক্রি। তা আসলে কোন দুটা? এই দুটা একটু দেখালাম। হ্যাঁ, এগুলা কয় দাঁত করে? আর কালোটা দুটো আছে। এই লালটা কত চাওয়া কাকা? লালটা কত চাওয়া? দুটাই দেড় লাখ, দুটাই দেড় লাখ।
একটা কালো, একটা লাল, দুটোই দেড় লাখ টাকা চাওয়া, কম বেশি আছে, কম বেশি করে নেওয়া যাবে, কম বেশি করে নেওয়া যাবে। আসো এদিকে আসো, একটা আছে, দেখাবে কি না চাচা? একটু দেখান যাবে কি এটা? হ্যাঁ, এটা দাঁত কত? দুই দাঁত, দুই দাঁত। এটা কিরকম দাম চা কাকা? ও বিক্রি হয়ে গেছে। কতদিন নিলেন? সাতানব্বই হাজার টাকা, তিন কম এক লাখ। এটা সপ্তানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা ধন্যবাদ চাচা। আছে আছে বাজেটে গরু আছে, টাকা যখন আছে গরু আছে, চাপ নাই। এই পাশে
হ্যাঁ লিয়ে দিচ্ছি।
এই পাশে এটা কি দাঁতছে? দাঁত দুই দাঁত। কিরকম দাম চাওয়া?
দাম তো এক লাখ পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ। এটা আসলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, কম বেশি আছে, অবশ্যই আছে। এই পাশে একটা আছে ভাই, এটা কি একটু দেখান যাবে? এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। এটা কিরকম দাম চাওয়া ভাই? এক লাখ চল্লিশ। এটা আসলে এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া, কম বেশি করে হাটের উপর ডিপেন্ড করে সেটা বিক্রি। তো এটা এক লাখ পঁয়তাল্লিশ। এই পাশে হ্যাঁ চলো, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ। আর অল্প বাজার তো এগুলোই। এটা দেখান যাবে ভাই কি? এটা দেখান যাবে একটু? এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? এক লাখ পনেরো। দাম দর তো উঠছেই কিছু, যেহেতু হাট কেবল লাগলো, শেষ বেলায় কম বেশি করে যেটা হবে হাটের উপর ডিপেন্ড করে বিক্রি। এটা আসলে এক লাখ পনেরো। এটা কি দাঁতছে ভাই? দাঁতে নি, বয়স হচ্ছে? বয়স হয়, এত বড় গরু দাঁতে নি।
আড়াই বছর পার হয়।
এটা কিরকম দাম চাওয়া ভাই?
তা চল্লিশ ভাই।
চল্লিশ। বাড়ির গরু এটা আপনার না?
ভাই হ্যাঁ।
চল্লিশ, এক লাখ চল্লিশ। এটা দাঁতে নেই কিন্তু বয়স হয়ে গেছে। তো এটা এক লাখ চল্লিশ হাজার চাওয়া, এখন হাটের উপর ডিপেন্ড করে সেটা শেষ বেলায় দাম দর করে বিক্রি হবে। চলো এদিক দিয়ে বার হবে। তো এই পাশে আছে আছে সব আছে। ভাই এটা দেখান যাবে কি? এটা দেখান যাবে একটু? কয় দাঁত ভাই এটা? ফাঁস হচ্ছে, মানে বয়স হয়ে গেছে। হ্যাঁ, এটা কিরকম দাম চাওয়া ভাই? দাম কিরকম চাওয়া?
এক লাখ পনেরো। এটা বয়স হয়ে গেছে, ফাঁস হয়ে গেছে দাঁত, কোরবানি চলবে আর কি। হ্যাঁ, তা মোটামুটি এক লাখ পনেরো হাজার চাওয়া, দাম দর করে শেষ বেলায় ডিপেন্ড করে যা হয়।
ভুয়া থাকলে মজা পাবো।
হ্যাঁ, তো এই ছিল মোটামুটি মাঝারি হাটের একটা লাস্ট একটা রাস্তার উপর একটা আছে, এটা দেখাবো। ওটা দেখান যাবে একটু, একটু দেখাই। হ্যাঁ, এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। এটা কিরকম দাম চা ভাই? লাল বিশ হাজার। দাম দর তো উঠছে কিছু, কিন্তু এখনো তো কেবল হাট লাগলো, মানে শেষ বেলা হাটের উপর ডিপেন্ড করে দাম কিছু কম বেশি করে যা বিক্রি হয়। তা আসলে এক লাখ বিশ হাজার টাকার ভিতরে এটা ভালো, মোটামুটি উঁচা লম্বা আছে। তো এটা এক লাখ বিশ হাজার টাকা চাও, আপনারা আসলে অবশ্যই দাম দর করে নিতে পারবেন। তাই ছিল মোটামুটি যাদের বাজেট এক লাখ দশ থেকে পনেরো, ধন্যবাদ ভাই, এক লাখ দশ পনেরো তাদের জন্য নিতে পারবেন। আপনারা সবাই আসবেন। আর একটা হাট আছে, এই হাট বসে কিবার? সোমবার আর শুক্রবার। আজকে একটা আছে আর একটা লাস্ট হাট আছে শুক্রবার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের পেজ চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবাইকে জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।